সম্প্রতি সঞ্চয়পত্রের দুইটি বড় পরিবর্তন এসেছে। এই দুইটি পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি আর্থিকভাবে লাভবান হবেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা, বিশেষত যাদের বিনিয়োগ 5 লাখ টাকা বা তার নিচে। একটি সুবিধা হলো, আগের থেকে মুনাফার হার এখন বেড়ে 12.55% হয়েছে এবং যদি বিনিয়োগ 5 লাখ টাকা পর্যন্ত থাকে, তাহলে যে মুনাফা দেওয়া হবে সেখান থেকে উৎসে 5% কর কর্তন করা হবে, যেখানে আগে 10% কর কর্তন করা হতো। এই পরিবর্তনের ফলে আপনি যদি সঞ্চয়পত্রে বিনিয়োগে আগ্রহী হন, তাহলে কিভাবে বিনিয়োগ করলে আপনি সবচেয়ে বেশি আর্থিকভাবে লাভবান হতে পারেন সে সম্পর্কে তিনটি টিপস এখন জেনে নিন। প্রথম টিপস হলো, আপনি যদি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে রিটায়ার করে থাকেন, তাহলে যে পেনশন পেয়েছেন সেই টাকা দিয়ে সবার আগে পেনশনার সঞ্চয়পত্র বিনিয়োগ করুন। আপনার বিনিয়োগ যদি 5 লাখ টাকা পর্যন্ত থাকে, তাহলে আপনি 12.55% করে একদিকে মুনাফা পাচ্ছেন, আরেকদিকে হলো আপনার মুনাফা থেকে উচ্চ কোনো কর কর্তন করা হবে না, অর্থাৎ পুরোটাই আপনার ব্যাংকে ট্রান্সফার হয়ে যাচ্ছে। দ্বিতীয় টিপস হলো, আপনি আপনার মা, বোন বা ওয়াইফের নামে পরিবার সঞ্চয়পত্র কিনুন। পেনশনার সঞ্চয়পত্রের পরে দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা 12.5% প্রদান করা হয় পরিবার সঞ্চয়পত্রে এবং বিনিয়োগ যদি 5 লাখ টাকা পর্যন্ত থাকে, তাহলে উৎসে 5% কর কর্তন করা হবে। তৃতীয় টিপস হলো, যখন আপনার মা, বোন বা ওয়াইফের নামে 5 লাখ টাকা পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ হয়ে গেছে, তারপরে আপনি আপনার নিজের নামে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র অথবা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করুন। এখানেও যদি আপনার বিনিয়োগ 5 লাখ টাকা পর্যন্ত থাকে, তাহলে আপনি যে মুনাফা পাবেন সেখান থেকে উৎসে 5% কর কর্তন করা হবে। এর ফলে একদিকে মা, বোন, ওয়াইফের নামে যে 5 লাখ টাকা বিনিয়োগ করেছেন এবং আপনার নামে যে 5 লাখ টাকা আলাদা করে বিনিয়োগ করেছেন, এই 10 লাখ টাকা থেকে কিন্তু উৎসে 5% কর কর্তন করা হবে এবং এর ফলে আপনার মুনাফার পরিমাণ বেড়ে যাবে।